Eleven pro max আসলেই ভাই ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা, কোনো ঝামেলা নেই তো এটাতে।
Eleven Pro জি ভাই, মাত্র চৌত্রিশ হাজার টাকা আছে, কোনো ঝামেলা নেই। এস টোয়েন্টি দিয়ে দিছি।
বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা দিবেন তো আসলেই?
জি হ্যাঁ ভাই, কি বলি ভাই, ভিডিওর সামনে বসে বলি কি না দেওয়ার জন্য বলি ভাই?
দেখুন দুই চার ছয় আট দশ বারো তেরো পিস Sony Xperia five mark three G B Snapdragon triple eight
এ প্লাস এ ক্যাটাগরি সবগুলো আছে। জি, Xperia five mark three আট GB একশো আঠাশ GB five mark three আজকে দিতেছি মাত্র আপনার সতেরো হাজার টাকায় ভাই, সতেরো হাজার টাকায় Xperia five mark three
সতেরো হাজার টাকা। আজকে অফার প্রাইস থাকবে Google Pixel seven Pro বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা,
seven pro বারো একশো আঠাশ, বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল এবং ইসিম আজকে দিতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B S twenty two ultra physical dual এবং ইসিম।
পঞ্চান্ন হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময় যত প্রকার লেটেস্ট একেবারে নিউ নিউ কালেকশন রয়েছে সবগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে Sony র কিন্তু হিউজ কালেকশন রয়েছে, পুরো এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত Sony র কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু গুগল pixel এর ফোন অসংখ্য কোয়ান্টিটি রয়েছে, Google Pixel six Pro, seven Pro, six, six এ সবগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু Samsung এর হিউজ কিন্তু কোয়ান্টিটি রয়েছে, চাইলে অবশ্যই আপনারা শপটির থেকে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের একটি অত্যন্ত ট্রাস্টেড শপ Gizmo Galaxy. আর গিজমো গ্যালাক্সিতে আজকে আমাদেরকে সাহায্য করবে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য কিন্তু কালেকশন রয়েছে।
অসংখ্য কালেকশন রয়েছে এবং অফার প্রাইস রয়েছে,
আজকে পুরো ভিডিওটা দেখলে একটা অফারে ফোন নিতে পারবে।
ফোন নিতে পারবে। আর হচ্ছে ব্যাপার হলো আমাদের ভিডিওতে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে রেসপন্স হচ্ছে, আমরা রেগুলার ভিডিও করতে সময় পাই না, এজন্য হচ্ছে আজকে আবার অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভালো প্রাইসে ভালো ডিভাইসটা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা একটু বলে দিন।
আমার সব লোকেশন হচ্ছে Jamuna Future Park level four A block Gizmo Galaxy.
আচ্ছা,
আর যদি কোনো কাস্টমার আইসা ফোন দিয়ে যদি আমাদের খুঁজে না পায়, যেখানে থাকবো ওইখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো কাস্টমার আমাদের শপের এখানে, কোনো সমস্যা নাই। আর আমাদের প্রোডাক্ট তো বাংলাদেশের সব জায়গায় যায়, তো সেক্ষেত্রে আমাদের একটা সিকিউরিটি পারপাস একটা আপনার রুলস আছে। রুলসটা হলো দশ হাজার উপরে ওয়ান মানে এক হাজার বিশ টাকা এবং বিশ হাজার উপরে দুই হাজার বিশ দুই হাজার চল্লিশ টাকা দিয়ে জাস্ট কনফার্ম করে বাকি টাকাটা আপনার প্রোডাক্ট পাবে, তারপরে প্রোডাক্ট চেক করে তারপরে বাকি টাকাটা কন্ডিশনে দিবে।
ইনশাআল্লাহ। আপনাদের রিপ্লেসমেন্ট সুবিধাটা?
আর আমাদের রিপ্লেস, আমাদের এটা হচ্ছে রিপ্লেস ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার এটা কাস্টমারের উপরে, কাস্টমার বেজের উপরে এটা ডিপেন্ড করবে যে তাকে আমরা কতদিনের রিপ্লেস ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি দিতেছি, জাস্ট এটা কাস্টমারের সাপেক্ষে কাস্টমারের সাথে এটা বলে দিবে।
আচ্ছা, ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল শুরু করবেন কি দিয়ে আজকে?
তো আজকে আমরা যে আমরা আজকে বেশি কথা না বলে ইনশাল্লাহ প্রোডাক্ট থেকে শুরু করি। প্রথমে শুরু করি Sony থেকে, Xperia one mark three বারো দুইশো ছাপ্পান্ন, জি বারোটা কোয়ান্টিটি আছে।
Sony Xperia one mark three. দেখুন কত পিস কোয়ান্টিটি রয়েছে, দুই চার ছয় আট দশ বারো, বারো পিস কিন্তু কোয়ান্টিটি রয়েছে Sony Xperia five mark three.
হ্যাঁ বারোটা কোয়ান্টিটি আছে, হ্যাঁ বারোটা কোয়ান্টিটি আছে Sony Xperia five mark three, এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B one Xperia one mark three আজকে দিতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Xperia one mark three,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, Sony Xperia one mark three. Okay viewers, যারা কিন্তু নিতে চান অবশ্যই নিতে পারেন, অসাধারণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে ফোনগুলো
full fresh condition. দেখলেই বোঝা যাবে যে হয়তো ভাবতে পারে যে এতগুলি কিভাবে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়। আমরা হচ্ছে লট কিনি না, আমরা জাস্ট একদম পিস বাই পিস হিসাবে দেখে শুনে তারপর নিয়ে আসি।
ইনশাআল্লাহ। আজকে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই একটা বেস্ট প্রাইসে বেস্ট ফোন নিতে পারবেন।
কালার কিন্তু কালার হচ্ছে কিন্তু কালার তিনটা কালারে অ্যাভেলেবেল, ব্ল্যাক, পার্পেল, ন্যাচারাল, তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, পার্পল রয়েছে, ব্ল্যাক রয়েছে এবং ন্যাচারাল টাইটানিয়াম। আচ্ছা, ন্যাচারাল টাইটানিয়াম।
যে কালার চাচ্ছেন জাস্ট ন্যাচারাল কালার হচ্ছে একটা আছে, আর বাকি কালারগুলো আমরা দিতে পারবো তিন চারটা কোয়ান্টিটি, কোনো সমস্যা নেই,
ওকে, যার যেইটা কালার ভালো লাগে নিতে পারবেন।
যা যেটা পছন্দ হয়। তারপরে হচ্ছে Xperia five mark three, five mark three তেরোটা কানেকশন আছে, জি এ প্লাস এ ক্যাটাগরি সবগুলো আছে, জি Xperia five mark three এটা কিন্তু কালার আছে আপনার তিনটা কালারে,
Xperia five mark three তেরো পিস কালেকশন রয়েছে। এই দেখুন দুই চার ছয় আট দশ বারো তেরো পিস Sony Xperia five mark three. আচ্ছা, তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন।
চারটা কালার আছে ভাই, চারটা কালার আছে দেখেন,
ও, চারটা কালার আছে। আচ্ছা, ব্ল্যাক পেয়ে যাবেন, এখানে ন্যাচারাল টাইটানিয়াম রয়েছে, ব্লু আর গোল্ড।
ব্ল্যাক, গোল্ডেন, ব্লু,
আচ্ছা, তিনটা কালার কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন।
সবগুলি আছে। যে কালার চাচ্ছেন সেই কালারই দেওয়া যাবে।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি এইগুলো হচ্ছে আপনার আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ GB five mark three আজকে দিতেছি মাত্র আপনার সতেরো হাজার টাকায় ভাই, সতেরো হাজার টাকায় এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি, আসলে সতেরো হাজার টাকায় Sony Xperia five mark three, তেরোটা কোয়ান্টিটি আছে যেটা ইনশাল্লাহ ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি, Snapdragon triple eight, সতেরো হাজার টাকা। আসলেই সতেরো হাজার টাকায় Sony Xperia five mark three, অবশ্যই অথেন্টিক কিন্তু প্রোডাক্টগুলো থাকবে। আচ্ছা,
তারপরে আমরা যাব গুগলের ভিতরে, গুগলে তিনটা ডিভাইস আছে, হ্যাঁ তিনটা ডিভাইস আমরা অফার দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, অফার প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাশ, তিনটা কোয়ান্টিটি, হোয়াইট হ্যাজেল ব্ল্যাক, জি তিনটা কোয়ান্টিটি আটত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
গুগলের কিন্তু হিউজ কালেকশন রয়েছে, অফার প্রাইসে থাকবে আটত্রিশ হাজার টাকা। কি বলেন ভাই, আসলেই আটত্রিশ হাজার টাকা আজকে অফার প্রাইসে থাকবে Google Pixel seven Pro, বারো জিবি একশো আঠাশ জিবি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
Seven Pro বারো একশো আঠাশ, বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা,
এই অফার সীমিত সময়ের জন্য যত পিস প্রোডাক্ট থাকবে এখানে তত পিস কিন্তু নিতে পারবেন।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার যেটা অফার প্রাইস ছাড়া আছে Pixel seven pro regular price, চারটা আছে, চারটা ডিভাইস, চারটা ডিভাইসে দিতেছে আজকে মাত্র চল্লিশ হাজার টাকা, বারো একশো আঠাশ, হ্যাঁ বারো জিবি একশো আঠাশ GB Pixel seven pro.
regular price. আচ্ছা, চল্লিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ G B, Google Pixel seven Pro,
আর আর হ্যাঁ সবগুলি কিন্তু ইউএসএ ভেরিয়েন্টে ভাই, এই যে ইউএসএ ভেরিয়েন্টে সবগুলি বোঝা যায়, এই যে এই জিনিসগুলো ইউএসএ, একমাত্র ইউএসএ ভেরিয়েন্ট যেগুলো ওইগুলোই পাবেন, জাপানে গুলো পাবেন না।
অবশ্যই ইউএস এর ভেরিয়েন্ট। হুম, অবশ্যই।
আর নেটওয়ার্ক ইস্যুর কথা হচ্ছে বড় কথা, pixel এর নেটওয়ার্ক ইস্যু টুকটাক থাকবে, কিন্তু আশা করি নেটওয়ার্কের কোনো ইস্যু নাই। আর এগুলো তো আমরা সার্ভিস এবং রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। এরপর হচ্ছে pixel seven, seven আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ভাই সেন্সর উপরে, মানে সেন্সর উপরে মানে ইউএসএ ভেরিয়েন্টের।
Google Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা,
এটা দিতেছে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকায় pixel সেভেন।
বত্রিশ হাজার পাঁচশো,
জাস্ট একটা কোয়ান্টিটি আছে কিন্তু ভাই, হোয়াইট কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা নিজের হাতের ইউজ, একদম হ্যান্ডি, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা ডেন্ট স্ক্র্যাচ বলতে কিচ্ছু নাই, ঠিক আছে।
একেবারে হ্যান্ড ইউজ, হ্যাঁ
এটা দিতেছে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় pixel সেভেন, জি pixel seven, Pixel seven.
বত্রিশ হাজার পাঁচশো টাকা Google Pixel seven. আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে ফোনগুলো।
তারপরে দিতেছে আপনার সিক্স প্রো, তিনটা colour available,
Google Pixel six pro, এই কালারটা তো অনেক ভালো লাগতেছে আমার কাছে,
জি তিন তিনটা কালার অ্যাভেলেবেল, যেটা প্রয়োজন হয় নিতে পারবেন। এটা কিন্তু বারো একশো আঠাশ জিবি, জি বারো জিবি একশো আঠাশ জিবি।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি
আজকে একটা ধামাকা অফার দিব pixel সিক্স প্রো,
কত থাকবে আজকে প্রাইস?
আজকে প্রাইস দিতেছি মাত্র
কমায় দেন, অফার দিয়ে দেন আজকে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা Pixel six Pro মাত্র একত্রিশ হাজার টাকায়, কেউ দিতে পারবে না ভাই।
Google Pixel six Pro কেউ দিতে পারবে না, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
জাস্ট তিনটা কোয়ান্টিটি আছে, হ্যাঁ তিনটা কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, তিনটা কিন্তু তিন কালারের,
অবশ্যই সবাই যোগাযোগ করবেন। তিন পিস কোয়ান্টিটি রয়েছে, যা যে আগে অর্ডার করবেন তারা কিন্তু দিতে পারবেন।
জি। তারপরে হচ্ছে আপনার Pixel six, Google Pixel six, এটা তিনটা কালার আছে, চারটা ডিভাইস, তিনটা কালার আছে, তিনটা কালারই দেওয়া যাবে।
Google Pixel six, আচ্ছা তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন।
এটার প্রাইস পড়বে মাত্র আজকে দিব কত, আজকে দিব মাত্র এটা আট একশো আঠাশ ভাই, আট জিবি একশো আঠাশ জিবি pixel pixel সিক্স, এটা দিতেছে আজকে মাত্র ভাই তেইশ হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার, যমুনার বুকে কেউ দিতে পারবে না ভাই, যমুনা যমুনা কেউ দিতে পারবে না ভাই।
কত জিবি রেট এগুলা? আট জিবি একশো আঠাশ জিবি, এটা তো অফার দিয়ে দেন তেইশ হাজার পাঁচশো টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই প্রাইস, তেইশ হাজার পাঁচশো টাকা।
pixel সিক্স মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি একশো আঠাশ।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি,
তারপর সিক্স এ ভাই, জি সিক্স এ, এটা দিতেছে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, আজকে বাইশ ভাই, বাইশ হাজার টাকায় pixel six এ,
খুবই হ্যান্ডি এবং কিউট, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা গুগল pixel সিক্স এ মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, জি ভাই।
আচ্ছা, যারা কিন্তু হ্যান্ডি ফোন খুঁজছেন তারা কিন্তু গুগল pixel সিক্স এ নিতে পারেন। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দিতেছি আপনার Samsung এর ভিতরে কিছু device, S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল এবং eSIM,
S twenty two ultra
Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল এবং ইসিম আজকে দিতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B S twenty two ultra physical dual এবং ইসিম, আর এটা আজকে অফার প্রাইসে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, জি ভাই জি।
পঞ্চান্ন হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইসে। এক কথায় আজকে সবাই ফোন কিনবে, আজকে সবাই ফোন কিনতে হবে।
তারপরে আপনার S twenty three F E আট একশো আঠাশ, জি আট জিবি একশো আঠাশ জিবি, এটা দিতেছি আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা S twenty three F E, জি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি এফ ই আট জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, পঁয়তাল্লিশ হাজার। S twenty three F E মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হাতে কিছু রাখছেন নাকি
না ভাই আজকে কোনো হাতে রাখা রাখি নাই, কোনো দামাদামিও নাই, হাতে রাখা রাখিও কিছু নাই।
আজকে?
তারপরে দিতেছি আপনার Samsung এর S twenty two plus, two plus এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, আট দুই আট জিবি দুশো ছাপ্পান্ন।
S twenty two plus কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এটা দিতেছি আজকে একটা ধামাকা অফার দিতেছি ভাই, এটা দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস।
দিয়ে দেন আজকে চল্লিশ হাজার টাকা। কেউ দিতে পারবে না
পারবো না ভাই আজকে, আজকে মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
আজকে, অসম্ভবকে সম্ভব করাই রানা ভাইয়ের কাজ।
যদি কোনো ব্যক্তি, জি ভাই
আজকে কেউ দিতে পারবে না এইরকম প্রাইস।
জি ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইস।
আজকে কিনবেন তো জিতবেন ইনশাআল্লাহ, কিনবেন তো জিতবেন।
এতদিন ভিডিও দেখছেন মন মতো পান নাই, আজকে আশা করি মন মতো পাবেন তো পাবেন ইনশাল্লাহ।
আজকে সবাই ফোন কিনতে পারবেন,
প্রোডাক্ট গুলা প্রোডাক্ট গুলা সত্যি বলতে সবগুলি প্রোডাক্ট কিন্তু এ প্লাস ক্যাটাগরি ভাই, কালেকশন অল্প কিন্তু A plus category. Huge collection করি নাই, এর কারণ হলো হিউজ কালেকশন করলে দেখা যাচ্ছে যে এগুলোর ভিতরে কিছু আপনার রিপাবলিশ থাকে, এগুলো না ভাই, যে কয়টা কালেকশন আছে খুব খুব অল্প কিছু কালেকশন আছে, একদম ফুল ফ্রেশ অথেন্টিক এবং হচ্ছে আপনার একটা ভরসা করে নিতে পারবেন প্রত্যেকটা ডিভাইসে ইনশাল্লাহ ফুল ফ্রেশ।
যা থাকবে অথেন্টিক। আচ্ছা, S twenty two, okay হুম বলে দেন।
তারপরে আছে S twenty two, S twenty two আপনার এইটা এইটা আগে একটু বলি, S twenty two physical dual এবং ইসিম,
ফিজিক্যাল ডুয়েল সিম এবং ইসিম।
ইসিম হ্যাঁ, ওইটার প্রাইস পুরো আজকে দিতেছি ভাই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা S twenty two, S twenty two physical dual এবং ইসিম, জি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা না ভাই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা না, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ফিজিক্যাল ডুয়েল এবং ইসিম।
আচ্ছা কি বলেন, পঁয়ত্রিশ হাজার পাঁচশো S twenty two physical dual SIM plus eSIM সহ কত থাকবে আজকে? পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পাঁচশো নাকি পঁয়ত্রিশ করা যায়? করা যায় না, না পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা তারপর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হুম হুম
তারপরে আছে বারো দুশো ছাপ্পান্ন ভাই, যদিও সিঙ্গেল সিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন ডুয়েল, মানে আপনার দুইটা ডিভাইস আছে। বডিটার কন্ডিশনটা একটু দেখান, ফিজিক্যালি না হ্যাঁ ফিজিক্যালি সিঙ্গেল সিম, বারো দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস পড়বে মাত্র আজকে দিতেছে ভাই চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ফিজিক্যালি সিঙ্গেল সিম চৌত্রিশ হাজার টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
তো তারপরে হচ্ছে আপনার S twenty one F E, S twenty one F E আজকে কত দিবে আজকে আপনার রেট,
S twenty one F E আজকে অফার দিয়ে দেন এটাতে, কেউ যাতে না দিতে পারে এই offer.
আজকে অফার রেট S twenty one F E কত দিবে বলেন?
S twenty one F E দেন আপনার একটা ভালো মনে করে প্রাইস দিয়ে দেন।
সাতাইশ, সাতাইশ, ছাব্বিশ, ছাব্বিশ, পঁচিশ, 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 S twenty one F E, S twenty one F E
সাতাইশ নাকি কমা দিবেন আর কিছু? কমা ছাব্বিশ, আর কিছু কমানো যায়? পঁচিশ, এক পঁচিশ হাজার আসলে S twenty one F E আজকের অফারে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, জি ভাই S twenty one F E.
S twenty one F E.
তারপরে দেখাচ্ছি এস টোয়েন্টি ওয়ান প্লাস ভাই, S twenty one plus full box cable সহ, কেবল আছে,
S twenty one plus full box সহ, কেবল আছে দেখাই দেন, কেবল দেখাই দেন।
এই যে কেবল
এই যে কেবলটা একেবারে নতুনের মতনই।
Full fresh. আর ব্যাপার হলো এটির সাথে তো চার্জার দেয় না, এই জন্য চার্জার নাই, কেবলটা ছিল কেবলটাই দিচ্ছি।
হুম চার্জারটা যদি দিত চার্জারটাও কিন্তু পেয়ে যেতেন।
হ্যাঁ, তো এস টোয়েন্টি ওয়ান Plus এটা আট একশো আঠাইশ, হ্যাঁ এটা দিতেছি, এটা একটু রেট বেশি যদিও বক্স ডিভাইস,
আচ্ছা কত রাখছেন আজকে প্রাইস? আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ যেহেতু, একেবারে লাইট ইউজ না,
হ্যাঁ এটা দিতেছি আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা নাকি অল্প কিছু ডিসকাউন্ট করা যায়?
সমস্যা নাই, এটা আপনার কথা বললে এটা ডিসকাউন্ট করে দেবো।
ইনশাল্লাহ অবশ্যই চ্যানেলের নাম বলবেন, তাহলে অল্প কিছু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, তারপর কোনটা দেখুন?
হ্যাঁ, Samsung এর এস টোয়েন্টি ওয়ান প্লাস শেষ। তারপর হচ্ছে আমরা যাবো S twenty.
S twenty হিউজ কালেকশন রয়েছে না?
S twenty সিরিজে কিন্তু মোটামুটি ভালো কালেকশন আছে, এই যে তিনটা তিনটা ছয়টা, ঠিক আছে?
তিনটা তিনটা ছয়টা।
জি, S twenty S twenty S twenty তিনটা কালার অ্যাভেলেবেল,
আচ্ছা, S twenty বারো জিবি একশো আঠাশ জিবি না?
বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি ভাই,
কত রাখবেন আজকে প্রাইস?
আজকে প্রাইস এস টোয়েন্টি দিতেছি, আজকে কত দিব বলেন?
কমাই দেন একেবারে। কত দিবেন আজকে?
বিশ বিশ
বিশ? হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, বিশ হাজার টাকা অফার প্রাইস আজকে, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, অফার প্রাইস বিশ হাজার টাকা এস টোয়েন্টি।
আসলে এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা দিবেন তো আসলেই?
হ্যাঁ, এস টোয়েন্টি দিয়ে দিছি। জি হ্যাঁ ভাই, কি বলি ভাই, ভিডিওর সামনে বসে বলি কি না দেওয়ার জন্য বলি ভাই?
মাত্র বিশ হাজার টাকা এস টোয়েন্টি।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা এস টোয়েন্টি।
আজকে সবাই কিনতে হবে ফোন।
তারপরে হচ্ছে আপনার S twenty plus, তিনটা আছে ভাই, বারো দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি প্লাস
S twenty plus তিনটা আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এস টোয়েন্টি প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি,
ওকে, এগুলো তো ফুল ফ্রেশ না?
এটা দিতেছি আজকে মাত্র দিতেছি আপনার, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন, আজকে দিতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো ডিসকাউন্ট করা যায় না?
আচ্ছা তেইশ ভাই, তেইশ এস টোয়েন্টি, হ্যাঁ মাত্র তেইশ হাজার S twenty plus.
তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস। ওকে, আজকে সবাই ফোন কিনতে হবে।
হ্যাঁ, তারপরে দিতেছি আপনার one plus eleven, one plus eleven, এটা আপনার পাবেন ষোলো দুশো ছাপ্পান্ন।
One plus eleven কত জিবি ভেরিয়েন্ট এটা? ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, হাতে ওইটা কি?
এটা হচ্ছে ইলেভেন আর বক্স সহ, বক্স জি, ওইটা ওইটার কিছু নাই, এটা সব আছে, বক্স চার্জার কেবল যা চান সব দিব,
ইলেভেন আর বক্স সহ, চার্জার আছে এটা? আচ্ছা, ওইটা কিছু নাই, এটা সব কিছু আছে। একটু দেখাই দেন, এই দেখেন চার্জারটাও একেবারে নতুনের মতনই, কেবলও আছে না?
কেবল আছে ভাই।
এই দেখেন কেবলও কিন্তু পেয়ে যাবেন।
এটা ষোলো পাঁচশো বারো, ষোলো জিবি পাঁচশো বারো G B, one plus eleven R.
ষোলো জিবি পাঁচশো বারো G B one plus eleven R full box সহ, চার্জার সহ, কেবল সহ।
জি,
কত রাখবেন আজকে প্রাইস ইলেভেন আর?
আজকে ইলেভেন আর প্রাইস দিতেছি মাত্র আপনার
কত? মাত্র
মাত্র বিয়াল্লিশ হাজার ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার মাত্র ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার? নাকি কিছু কমানো যায়? মাত্র বিয়াল্লিশ হাজার নাকি একচল্লিশ হাজার পাঁচশো?
ইলেভেন আর ষোলো না, ইলেভেন আর ষোলো পাঁচশো বারো জিবি, ঠিক আছে।
মাত্র বিয়াল্লিশ হাজার।
আর এটা কিন্তু আরেকটা জিনিস আছে, আট মাসের এখনো ইয়া ডিসপ্লে ওয়ারেন্টি আছে, আট মাসের ডিসপ্লে ওয়ারেন্টি আছে।
আট মাসের ডিসপ্লে ওয়ারেন্টি দিয়ে দিবেন,
জাস্ট গ্রিন লাইন বা কোনো ধরনের ইস্যু হলে এটা আমরা রিপ্লেস করে দিব আমরা নিজেরাই, কিন্তু আপনার যদি কোনোভাবে ড্যামেজ হয়ে যায় বা আপনার কাস্টমারের হাত থেকে পড়া এগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো আমরা আর কি দেখবো না।
ফিজিক্যালি কোনো ড্যামেজ বাদে। আচ্ছা, অবশ্যই যদি আপনাদের ডিসপ্লেতে কোনো গ্রিন লাইন সমস্যা আসে তাহলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, আট মাসের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন,
আট মাসের ওয়ারেন্টি আছে, আপনি আজকে নেবেন আট মাস পর্যন্ত আমাদের এইখান থেকেই আপনি সার্ভিস পাবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে একদম লিখিত দিয়ে দেব।
নিঃসন্দেহে কিন্তু দিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা কি দেখবো জানি, এটার দামটা বলা হয় না।
মুখে বলবো না, লিখিত দিয়ে দেবো।
ওয়ানপ্লাস ইলেভেন
আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন, এটা হচ্ছে ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
কমাই দিবেন না কিছু?
পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন OnePlus eleven.
হ্যাঁ, one plus Eleven জি, জাস্ট এটা কিন্তু ডিভাইস।
Okay, just device.
হ্যাঁ, তারপর হচ্ছে আর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস হচ্ছে Vivo V twenty nine pro আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে দিতেছি মাত্র ভাই ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা Vivo V twenty nine pro.
Vivo V twenty nine pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার টাকা। নাকি কমাই দিবেন কিছু?
না ভাই, কমানোর আজকে আজকে দামাদামির কোনো ইয়া নাই, আজকে সব কাস্টমারের জন্য একদম খুব সুন্দর একটা প্রাইস দিতেছি।
কমাই যায় না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে
কাস্টমার হচ্ছে একদম জাস্ট দেখবে, অর্ডার করবে, প্রোডাক্ট নিয়ে যাবে, জাস্ট এতটুকুই। আর তাদের সাথে তো সম্পর্ক আমাদের ইনশাল্লাহ থাকবে যতদিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটা ইউজ করবে।
এতটুকুই।
আর সব থেকে বড় কথা হলো আমাদের প্রোডাক্ট তারা নেওয়া মানে আমাদের ফ্যামিলির একজন সদস্য, আমরা চাই তারা হচ্ছে আমাদের ফ্যামিলি একজন সদস্য হয়ে থাক, আমরা একটা ভালো সার্ভিস তাদেরকে দিতে পারি।
অবশ্যই ভিউয়ার্সরা এই শপে এসে তারপর ফোনগুলো নিলে আপনারা মনে হয় যে প্রতারিত হবেন না, কারণ হচ্ছে যা থাকবে সব অথেন্টিক থাকবে
জি, প্রতারিত হবে না ইনশাল্লাহ। আপনার জাস্ট এতটুকু আপনারা বিশ্বাস করে নিতে পারবেন যে না, আমরা আমাদের ফ্যামিলির কাছ থেকে একটা প্রোডাক্ট নিতেছি। ফ্যামিলির কাছে যেভাবে একদম খোলামেলা একটা জিনিস বলা যায়, একটা জিনিস আবদার করা যায়, একটা জিনিস হচ্ছে অভিযোগ করা যায়, জাস্ট ওরকম ফ্যামিলির মতো একটা জিনিস নিয়ে অভিযোগ করবেন, কোনো সমস্যা নেই, যতটুকু পারি নিজের থেকে করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
তারপরে আপনার Redmi Note ten Pro, sorry Note nine Pro, Redmi Note nine Pro, এটা আজকে দিতেছি মাত্র
Note nine Pro কত আজকে?
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, নয় হাজার পাঁচ, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো Note nine Pro.
মাত্র দশ হাজার। কমাই দেন কিছু, কমাই দেন, কমাই দেন। নয় হাজার পাঁচশো। Note nine Pro কত জিবি ভেরিয়েন্ট এটা?
জি ভাই, এটা চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হুম
যারা কিনা চাচ্ছেন লো বাজেটের ভিতরে ভালো একটা গেমিং ডিভাইস চাচ্ছেন, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে তারপরে দেখবো আমরা Reno ten, Reno ten, sorry Reno ten Pro, এটা Reno ten Pro,
আচ্ছা, তারপর কোনটা দেখবেন না? Reno ten. আচ্ছা, Oppo Reno ten Pro কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ G B, Oppo Reno ten Pro, এটা দিতেছি আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো, না ভাইজান একত্রিশ হাজার পাঁচশো না,
আট জিবি একশো আঠাশ জিবি, একত্রিশ হাজার পাঁচশো। একত্রিশ করে দেন আজকে, করা যায় না? আচ্ছা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো Reno ten Pro।
Oppo Reno ten Pro মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
জি, Reno eleven Pro,
আচ্ছা, তারপর Reno eleven Pro,
sorry এটা Reno eleven, Reno eleven, Reno eleven আট একশো আঠাশ, এটা দিতেছি আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকায় রেনো ইলেভেন।
Oppo Reno eleven. আচ্ছা, Oppo Reno eleven আট জিবি একশো আঠাশ জিবি, বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ করা যায় না আজকে?
আচ্ছা বত্রিশ, বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট রয়েছে।
রেনোর আরেকটি ডিভাইস আছে ভাই, বক্স চার্জার কেবল সহ, Reno eleven Pro five G, five G box সহ মাল কিন্তু আপনার বারো দুইশো ছাপ্পান্ন ভাই, বক্স চার্জার কেবল।
এটা কি রেনো ইলেভেন নাকি eleven pro? Reno eleven pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বক্স চার্জার কেবল পেয়ে যাবেন
হ্যাঁ, আজকে এটা একটা ধামাকা প্রাইস দিতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা Reno eleven Pro five G বারো দুইশো ছাপ্পান্ন বক্স চার্জার কেবল সব সহ, সব সহ।
উনচল্লিশ হাজার, সব কিছু সহ কিন্তু। আচ্ছা, যারা কিন্তু চাচ্ছেন বক্স একটা অথেন্টিক ডিভাইস নেবেন, তারা কিন্তু Oppo Reno eleven Pro নিতে পারেন।
জি, তারপরে দেখাবো এখানে আপনার ভিভোর আরেকটি ভি Y twenty one, Y twenty one এটা প্রাইস পড়বে আজকে মাত্র ধামাকা অফার দিবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, চার চৌষট্টি Vivo Y twenty one, one twenty one মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, Vivo Y twenty one নয় হাজার টাকা। Y twenty one মাত্র নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, চার চৌষট্টি জিবি। আর একটা আছে ছয় একশো আঠাশ Vivo V twenty, Vivo Y twenty seven, Y twenty seven এটা ছয় একশো আঠাশ, এটা দিতেছে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা Y twenty seven.
Vivo Y twenty seven চোদ্দো হাজার টাকা। Vivo Y twenty seven ছয় জিবি একশো আঠাশ জিবি, এক পিসি কোয়ান্টিটি রয়েছে।
কোয়ান্টিটি কিন্তু একটাই ভাই, কোয়ান্টিটি এক পিসে। তারপরে হ্যাঁ, তারপরে দেখাবো রিয়েলমির সি ফিফটি ওয়ান চার চৌষট্টি GB, C fifty one চার চৌষট্টি জিবি।
যাদের নিতে ভালো লাগছে অবশ্যই তাদের যোগাযোগ করবেন। Realme C fifty one চার জিবি চৌষট্টি জিবি।
জি, এটা দিতেছে আজকে মাত্র আপনার দশ হাজার টাকায়, দশ হাজার টাকায় না, দশ হাজার টাকায়, দশ হাজার টাকায় ভালো প্রাইস।
আচ্ছা, দশ হাজার টাকা। নাই কমাই দিবেন কিছু? দশ হাজার টাকা ভালো প্রাইস কিন্তু, মাত্র দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি GB, গরিবের iphone.
হ্যাঁ, Realme C fifty one. জি, তারপর আপনার Realme seven, seven এটা হচ্ছে ছয় চৌষট্টি মেবি।
আচ্ছা, তারপর Realme seven কত জিবি ভেরিয়েন্ট এটা? ছয় জিবি চৌষট্টি জিবি।
জি, এটা আজকে দিতেছি মাত্র ভাই, কোনো দামাদামি নাই, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, <laughs> পুরো তেরো হাজার টাকা।
কত রাখছেন আজকে প্রাইস? তেরো হাজার টাকা। ডাবল পিঠ থেকে গেছে, মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, রিয়েলমি সেভেন ছয় চৌষট্টি।
রিয়েলমি সেভেন ছয় জিবি চৌষট্টি জিবি।
জি, তারপরে বক্স দুই তিনটা মাল দেখাবো লাস্ট প্রাইজে, লাস্ট মোমেন্টে হচ্ছে Realme twelve,
আচ্ছা, তারপর Realme twelve five G,
Realme twelve five G box মাল, আট একশো আঠাশ, বক্স চার্জার কেবল সহ কিন্তু ভাই।
বক্স চার্জার কেবল সব কিছু রয়েছে,
হ্যাঁ, এই যে দেখেন চার্জারের ইয়ারা দেখেন ফুল একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ রয়েছে। এই দেখেন কেবলও কিন্তু রয়েছে, বক্স সহ কেবল সহ Realme twelve Pro five G।
জি হ্যাঁ, sorry, Realme twelve five G, Realme twelve five G আট একশো আঠাশ।
কত GB variant এটা? ও Realme twelve five G আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা দিতেছে আজকে একটা ধামাকা অফার দিবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, ফুল বক্স
চব্বিশ হাজার টাকা, ফুল বক্স সহ চার্জার সহ। আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা,
মাত্র চব্বিশ হাজার টাকা রিয়েলমি টুয়েলভ আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর হচ্ছে Honor X nine B, X nine B বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র বারো দিন ইউজ ভাই, বারো দিন ইউজ করছে।
Honor X nine V বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দিন ইউজ, তার মানে তো এখনো মনে হয় ওয়ারেন্টি আছে না?
এটা আমার এখান থেকে আমি এটা হ্যাঁ এটা এক্সচেঞ্জ করে মোটরোলা ডিভাইস নিছে, এই জন্য হচ্ছে এখনো ওয়ারেন্টি আছে আপনার ডিভাইস একদম ফুল বক্স সহ।
এটা নেওয়া নতুন নেওয়া তো সেম কথাই তাহলে, মাত্র বারো দিন ইউজ
সিম স্লটটা পর্যন্ত এখন আছে।
এখনো আছে। এটা সিম স্লটটা পর্যন্ত এখনো খুলে নাই, তাহলে কতটা ফ্রেশ আছে?
হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাঁ এটা আজকে দিতেছি, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন ভাই, হনার এক্স নাইন বি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, এটা দিতেছি আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা Honor X nine B, বারো দুশো ছাপ্পান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন।
চব্বিশ হাজার টাকা। Honor X nine B বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সব কিছু সহ কিন্তু, মাত্র বারো দিন use.
হ্যাঁ, তারপর দিতেছি আপনার Vivo V twenty S E, V twenty S E.
Vivo V twenty S E, okay, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ, এটার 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 বক্স চার্জার কেবল আছে সবই।
আচ্ছা, চার্জারটি একটু হেভি ইউজ করছে,
হ্যাঁ, মোটামুটি ভালোই ইউজ করছে একদম। যাই হোক, হ্যাঁ, তো এটার প্রাইস পড়তেছে আজকে মাত্র
দেখলেই বুঝ যায়। আচ্ছা, মাত্র কত?
মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
বক্স চার্জার কেবল সহ V two Vivo V twenty S E, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা ভাই, ঠিক আছেন তো?
জি ভাই,
মাত্র এগারো হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি এসই, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার টাকা, সুপার আমোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আট একশো আঠাশ। জি ভাই।
যারা কিন্তু চাচ্ছেন তাদের দ্রুত নিতে হবে, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। আচ্ছা, তারপর
তারপরে তারপরে দেখাবো আপনার Motorola Edge forty, Motorola Edge forty
Motorola S forty, okay, full box সহ।
দুইটা, হ্যাঁ, বক্স চার্জার কেবল সহ দুইটা ডিভাইস আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা আপনার Motorola Edge forty, দুইটা ডিভাইসে আছে।
Motorola S forty,
জাস্ট আজকে আজকে এই ভিডিওর প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ ভাই।
একত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট করে দেন আজকে,
এটা ডিসকাউন্ট আজকে সব প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়েই প্রাইস দিয়ে দিচ্ছি।
তিরিশ হাজার পাঁচশো করা যায় না?
না, একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। ওকে, মাত্র একত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা। মোটরোলার দুইটি ডিভাইস রয়েছে, যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ওকে, তারপর
তারপরে হচ্ছে আপনার Nothing phone two A, হ্যাঁ, দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে আপনার একশো আঠাইশ আর একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন।
Nothing phone two A,
যেটা একশো আঠাইশ ওটার সাথে কেবলটা নাই, কিন্তু যেটা দুইশো ছাপ্পান্ন এটার সাথে অরিজিনাল কেবলটা আছে, এটা কোনো ডুপ্লিকেট নাই।
আচ্ছা একশো আঠাশ জিবি কত রাখবেন আজকে?
না সরি, এটার সাথেও আছে, দুইটার সাথে কেবল আছে, দুইটার সাথে কেবল আছে
আচ্ছা, দুইটার সাথে কেবল পেয়ে যাবেন। আচ্ছা, লুক লাইক নিউ, কেবলটা কিন্তু একেবারে নতুনই, মনে হয় যে ইউজই করে নাই, ইউজই তো করেই নাই একেবারে।
আপনার। একদম একদম নতুন, একদম ফুল ফ্রেশ। এটা
দেখেন ভিউয়ার্স, একেবারে ইউজই করে নাই এমন লাগবে। আচ্ছা, Nothing phone two A, এটা কত জিবি ভেরিয়েন্ট?
Nothing phone two A, Nothing phone two A, একটা আট একশো আঠাশ, আট হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন।
আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, একটা যেটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি ওইটা পড়বে আপনার চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা,
আর যেটা আট একশো আঠাশ জিবি ওইটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
তারপরে অ্যাপেলের তিনটা ডিভাইস আছে, অ্যাপেলের ডিভাইসটা একটু দেখাচ্ছি। Eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি, আপনার ব্যাটারি হেলথ আছে eighty eight maybe, eighty eight, হ্যাঁ এইটটি এইট ব্যাটারি হেলথ থাকবে আপনার।
eleven pro max, eighty eight battery থাকবে। আচ্ছা,
ওইটার প্রাইস পড়বে আজকের অফারের জন্য মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B, eleven pro max, eleven pro max.
চৌত্রিশ হাজার টাকা, eleven pro max. আসলেই ভাই ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা, কোনো ঝামেলা নেই তো এটাতে, সব জেনুইন আছে তো?
জি ভাই, মাত্র চৌত্রিশ হাজার টাকা আছে, কোনো ঝামেলা নেই, এইটটি এইট ব্যাটারি জেনুইন। জি ভাই,
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
চৌত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ফোরটি, iphone ফোরটি, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও, এটা আজকে একটা অফার প্রাইস দিতেছি মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, তারপর iphone ফোরটিন, আচ্ছা বাষট্টি হাজার টাকা।
এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটাও eighty eight battery health,
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন G B iPhone fourteen, eighty eight battery রয়েছে, মাত্র বাষট্টি।
হ্যাঁ eighty eighty eight battery health, মাত্র বাষট্টি হাজার টাকা iphone ফোরটি। তারপর AC, AC box সহ ভাই,
iPhone fourteen, iPhone S E, iPhone S E twenty twenty maybe না?
হ্যাঁ বক্স সহ ডিভাইস, একদম একদম অথেন্টিক বক্স কিন্তু ভাই, এটা কোনো বানানো না কিছু না, একদম অথেন্টিক বক্স সহ মাল।
আচ্ছা, বক্স সহ
এটা আজকে প্রাইস দিতেছি অফার প্রাইসে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, নাকি কমানো যায় কিছু?
না, পনেরো হাজার টাকা এটা হচ্ছে sixty four G B, sixty four G B, জি
পনেরো হাজার টাকা। আচ্ছা, sixty four G B iPhone S E twenty twenty মাত্র পনেরো হাজার টাকা, ফুল বক্স সহ
জি ফুল বক্স। তো আজকে ভিউয়ার্সের জন্য আজকে এই পর্যন্ত আমাদের ফোন ডিভাইসগুলো ছিল। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর আমাদের শপে এসে আপনারা প্রোডাক্ট নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। একদম ট্রাস্টের সহিত আমরা আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় প্রোডাক্ট পৌঁছে দেব।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসার জন্য এবং আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য সবার কাছে দোয়া এবং প্রার্থনা চাচ্ছি। এই বলে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।